হযরত মাওলানা আব্দুর রশিদ নোমানী রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন। তার ইলমি ব্যক্তিত্ব ও পাণ্ডিত্য, উলুমুল হাদিসে তার শ্রেষ্ঠত্ব ও অবদান সর্বজন স্বীকৃত। তাজদিদ, সংস্কার ও পূর্ণতা দান, প্রামাণ্যতা ও পরিমার্জন এবং সুনিপুণ ও সুদৃঢ় উপস্থাপনা তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তিনি হাদিস, উলুমুল হাদিস, তাফসির এবং ফিকহ সহ ইসলামী শাস্ত্রের জটিল, অত্যন্ত সূক্ষ্ম এবং স্পর্শকাতর ইলমি বিষয়ে উর্দু ভাষায় রচিত চব্বিশটির মতো কিতাবের মুকাদ্দিমা এবং ভূমিকা লিখেছেন। এসব ইলমি এবং তাহকিকি ভূমিকাগুলো মিশকাত, দাওরায়ে হাদিস এবং বিশেষ করে তাখাসসুসের তালেবুল ইলম ভাইদের জন্য বিশেষ উপকারী। এমনকি অনেক শিক্ষা প্রতিষ্ঠানেও এ সকল মুকাদ্দিমাগুলো নেসাবের অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু এ সকল মুকাদ্দিমার কোনো তাহকিকৃত সংকলন বাজারে ছিল না। আলহামদুলিল্লাহ, মুয়াসসাসা ইলমিয়া বাংলাদেশ থেকে এ সকল মুকাদ্দিমাগুলো তাহকিকৃত আকারে নতুনভাবে ছেপে এসেছে, যার নাম মুকাদ্দিমাতে নোমানী। এই গ্রন্থটিতে মাওলানা আব্দুর রশিদ নোমানী রহমতুল্লাহ আলী কর্তৃক উর্দু ভাষায় লিখিত মোট চব্বিশটি ভূমিকা স্থান পেয়েছে। এছাড়াও হজরতের সাহেবজাদা মাওলানা আব্দুস শহীদ নোমানী হাফিজাহুল্লাহ কর্তৃক লিখিত হজরতের জীবনীও এই গ্রন্থটিতে সংযুক্ত করা হয়েছে। এছাড়া সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন হজরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম কর্তৃক একটি ভূমিকাও এ কিতাবের রৌনক এবং শোভা বৃদ্ধি করেছে। আলহামদুলিল্লাহ। উপশিরোনাম যুক্ত করা হয়েছে, আধুনিক উর্দু ভাষার বানান রীতি এবং লিপিশৈলী অনুসরণ করা হয়েছে, সংক্ষিপ্ত এবং বিস্তারিত সূচিপত্র তৈরি করা হয়েছে এবং শিরোনামগুলোকে রঙিন করা হয়েছে। আমাদের যাদের উলুমুল হাদিসের প্রতি বিশেষ দৌক, শৌক এবং আগ্রহ রয়েছে, আমরা এ বইটি আমাদের মুতালার মধ্যে রাখতে পারি। যে সকল আসাতিজায়ে কেরাম নিজেদের ছাত্রদের ইলমি ইস্তিদাদকে আরও বেশি বাড়াতে চান, আপনারাও আব্দুর রশিদ নোমানী রহমতুল্লাহ আলী লিখিত মুকাদ্দিমাতে নোমানী এ বইটি ছাত্রদের মুতালার প্রতি বিশেষভাবে পরামর্শ দিতে পারেন।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।